আজকে আপনাদের দেখাবো একটা বিড়ি বানানো থেকে প্যাকেটজাত পর্যন্ত শেষ পর্যন্ত কিভাবে তৈরি হয়, কিভাবে বিস্তারিত দেখবেন এই ভিডিওতে।
এখানে দুইজন, এই যে এখানে বাড়ির কাজ, এটা ঘরে বসে না থেকে নারীদের যে ইনকাম প্রতিদিন। আপনি প্রতিদিন কত কয়টা করে তৈরি করতে পারেন এইভাবে? সারাদিন কি এটাই করেন নাকি আর অন্য কাজ করেন?
না, সারাদিন আর কই করি, এই যে সকালে উঠি কাজ পাক শাক করি, বাচ্চা কাচ্চা সামলাই, এই তারপর বসি।
ও বললে কম, এই যে এগুলো বানাইলে এলে গুছে নয়, এলে বেশি,
দিনে যায় চার পাঁচ হাজার বানা,
এলে এলে দাম বেশি।
পাঁচ হাজার মানে আপনার কি টোটাল কমপ্লিট হয় পাঁচ হাজার নাকি
কোনো দিন হয় কোনো দিন না হয়। কাজে অনেক রকমের কাজ করা লাগে।
না এ ওই যে আপনার তামাকও ঢুকানো লাগে আপনাদের?
হ্যাঁ, তামাক ঢুকিয়ে এনে
হ্যাঁ, তামাক ঢোকা লাগে,
আচ্ছা,
পুরুষ মানুষ ঢুকিয়ে এনে বাড়িতে আনিয়ে ফিরে আবার প্যাকিং এই মোড়া খায় একখান করে
তোমার বাসা কোথায় বাবা? তোমার বাসা কোথায়?
বাসা আপনার দিনে কি পাঁচ হাজার করতে পারেন নাকি কত বললেন?
যায়, পাঁচ হাজার ছয় হাজার যায় এক একজনে,
যায় পাঁচ ছয় হাজার যায়।
মানে একজনেই পাঁচ হাজার তৈরি করে ফেলেন।
হ্যাঁ,
এক হাজার পাঁচ হাজার ছয় হাজার করে যায়।
এখানে যে উপকরণগুলো যদি আপনি উপকরণগুলো হচ্ছে এখানে, এগুলো কোথায় পান? এই যে কাগজগুলো যেগুলো এই যে
দেয় কোম্পানি থেকে।
কোম্পানি দেয়।
আচ্ছা, এখানে হচ্ছে আপনার যেটা হচ্ছে স্টার বিড়ি ওয়ান নাম্বার। এখানে এই যে আমরা যদি দেখি এটা আঙ্গুলে ঢোকা, এটা দিয়ে আঠা লাগানো হয়।
না, ওটাতে যে বিড়ির
না, আঠা নাগা না,
এটা কি লাগানো? এটা কি এটা দিয়ে কি করা হয়?
এই এই জায়গাটা একটু ক্লিপটা দিয়ে এরকম করা লাগে।
এই যে ওইটা অন্য বেরি, এটা অন্য বেরি, এটা গুতে লাগে।
এটা অন্য আবার এই রেখে ঘুরতে, এটা ঘুরতে দিলে এটা আবার লাগে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটা প্রসেসিং করে সুন্দর করে একটা পরিবেশ করার জন্য এটা করা হয়।
হ্যাঁ,
এর ভিতরে কি আবার কোনো ফিল্টারটা দেন নাকি শুধু জাস্ট?
না এমনি তো এমনি এই এইরকম করে বেড়াই, এখন তামাক দিয়ে মরে দেবো বাস।
আচ্ছা, দেখছেন একটা টোটাল একটা ই কমপ্লিট আর কি। এখানে উপকরণ লাগে। এই যে কাগজগুলো, এগুলোও আপনার এই যে কোম্পানি থেকে দিয়ে দেয় না, সাদা সাদা কাগজ।
হ্যাঁ, হুম, এগুলো ফেরেশ ফেরেশ আছে, ফেরেশ সাথে এগুলো গোটালগুলো নিয়ে যায়, আবার গোটালে কেরেপ ঢুকি দেয়, এই যে ছাট করে বেড়ে এসে।
আচ্ছা, আর এটা এই যে তৈরি হয়ে গেছে এগুলো। এটা হচ্ছে রানিং কাজ চলছে। এগুলা আস্তে আস্তে দিয়ে আপনারা ব্লেড দিয়ে কেটে নেন, মানে
হ্যাঁ, এই যে
এই
কেউসি দিয়ে কেটে নেন।
কেসি দিয়ে কাটে,
যে এই যে কেসি আছে,
ওই কাছে দিকে।
যে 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 কেউসি দিয়ে এটা কাটা হয় আর কি।
এই কেসি দিয়ে কেটে
আর এখানে এই যে গামগুলো কিসের গাম?
যে
এই যে ময়দা,
ময়দা।
ময়দা আটা যেগুলো খায়
ও, যেটা খাওয়া দাওয়া করে ওইটাই দিয়ে।
ওইটা দিয়ে একটা তুতি আছে, তাকে দিয়ে পাক করা লাগে।
পাক করা হয়, তারপর পাক করে
ও আচ্ছা আচ্ছা, এটার কালারটা হচ্ছে একটু এই রং আর কি। একটা একজন মানুষ মানে দিনে যদি সারাদিন করে তাহলে দশ হাজার করতে পারে, তাই তো? এখানে আপনার দশ হাজার,
যায়, চেষ্টা করা লাগে খুলে দুই ছয় হাজার।
চেষ্টা করা লাগবে, কিন্তু মানে একটু তবু তো কাজকর্ম থাকে।
হ্যাঁ, এক এক হাজার হইলে কয় টাকা পান আপনি?
এক হাজারে দশ টাকা, এটার হাজার।
এই ইয়ারে যদি এক হাজার বিড়ি ভরা মোড়া সবগুলো ক্লিয়ার হয় তাহলে ইয়ারে তিরিশ টাকা পাওয়া যায়।
আচ্ছা, এক হাজার মানে এর ভিতরে আপনার এই যে ই তামাক ঢোকানো সহ
হ্যাঁ, ওটা কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, তামাক ঢুকানো হয়।
তিরিশ টাকা, মানে এক হাজার ঢোকালে আপনার প্যাকেট প্যাকেটজাত পর্যন্ত তিরিশ টাকা।
হ্যাঁ।
হুম,
আচ্ছা, তাহলে তো আপনাদের ফাঁকি দিচ্ছে সবাই, আপনাদের দেখায় টাকা নিচ্ছে। হ্যাঁ।
বাড়িতে বসি না।
থেকে কি করি।
তাহলে আপনার যদি দশ হাজার হয় তাহলে দিনে তিনশো টাকা চলে আসে আর কি।
হুম, দিনে তিনশো টাকা। হুম হুম
হুম, এগুলো প্রসেসিং সব রেডি, এগুলো তো সব প্রসেসিং হয়ে গেছে না?
হুম, এটা হয়ে গেছে।
এগুলো প্রসেসিং হয়ে গেলে তখন আপনারা এটা এখানে দিয়ে দেন।
ওটাও হয়,
ও এটা বুঝতে,
এটা এই যে ফ্যাট, এটা আবার ফ্যাটকারির যাবি, এটা ওই জায়গায় মোড়ামুড়ি করবে।
ও আচ্ছা, মানে
আর এটা বাড়ির,
একেবারেই
এটা আপনারা, ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কোম্পানি আজিজ বিড়ি, এটা কি একটু উন্নত মানের হয় তাই তো?
এক একটা এক এক কোম্পানির।
আচ্ছা, এটা আপনার
এটা নাম করা লোকের বিড়ি,
তাহারা গেছে।
বুঝতে পারছি।
ভরসা হাজি।
ও, এটা আপনারা ওনারা তৈরি করে রাখছে, এটা কোম্পানি থেকে প্যাকেট করে রেখে দেবে। এখানে কয় হাজার আছে এই যে ইসে দেখছেন এখানে এখানে এখানে?
এলে এই যে এক হাজার আছে।
এক হাজার।
আচ্ছা, এটা এক হাজার কি গুনে গুনে রাখছেন নাকি এমনি একটা?
না, ওই যে এই এই পাতাগুলো হলে আমার দুই হাজার হইবে।
ও আচ্ছা আচ্ছা, এই পাতাগুলো
তা ফাইল আছে, ফাইল বানায় আছে
ফাইল আছে, হিসেব করা থাকে।
বুঝতে পারছি, মানে এই যে প্যাকেটগুলো যখন এই কাগজগুলো দেয় তখন আপনাদের গুনে দেয় এখানে।
ফাইল, হ্যাঁ বুঝি দেয়। হুম, নাই ফাইল এখানে তো থাকলে দেখলাম।
হচ্ছে খুবই দ্রুত, এক মিনিটে কয়টা হচ্ছে আমরা যদি একটু দেখি, এক মিনিটে কয়টা হচ্ছে নাইম?
হবে পঁচিশ তিরিশটা।
তারও বেশি হচ্ছে মনে হচ্ছে। একটা তৈরি করতে লাগতেছে তিন সেকেন্ড বা চার সেকেন্ড করে একটা তৈরি করতে লাগতেছে, তাহলে ঘন্টায় এক মিনিটে হচ্ছে,
তিন সেকেন্ড এগারোশো ধরলে।
এবারে তো চার সেকেন্ড করেই ধরি আমরা, মানে ঘন্টায় এক হাজার ফুলফিল হয়ে যায় প্রায়। আচ্ছা, দেখতে পাচ্ছেন যে প্যাকেটে তামাক ঢোকানো শেষ, এই যে এর ভিতরেও ওই যে তামাক দেখা যায়, দেখতে পাচ্ছেন কিনা জানি না, তামাক দেখা যায়।
হুম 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 হুম
এই মুরব্বী, আপনার বয়স কত চাচি?
হুম হুম
বয়স একশো হয়েছে?
বাবা নাই হয়ে এলাম
আশি?
এইরকম হইবে।
আশি বছর বয়স। উনি এই যে বিড়ি তৈরি করতেছে, এর ভিতরে তামাক ঢোকাচ্ছে এবং প্যাকেটজাত করতেছে আর কি। এই যে একটা একটা পঁচিশটা করে একটা একটা প্যাকেট, সেটা কার্যক্রম শেষ আর কি। এখন প্যাকেট করে এটা আবার তো ওই যে গাম কি করবেন, তাপ দিয়ে জোড়া লাগিয়ে দেবেন এর সাথে না?
হুম হুম হ্যাঁ,
তাপ দিয়ে জোড়া লাগে তারপরে বাজারে বিক্রি হবে।
বিক্রি করবে। এই এই দাম করি বাবা আর করিয়ে এগুলো ফির ফির প্যাকিং হইবে, বালদিন ডাঙাইবে।
হুম,
হুম হুম প্যাকিং।
প্যাকিং হবে। আর এর ভিতরে আবার একটু করে ওই যে তুলা ঢুকাই দিছে, তুলা কে ঢুকাইছে?
হুম হুম হ্যাঁ, কষ এই বিড়িতে বানাই, কষের কাটা খাইবা, কাশি আছে, কাশি দিয়ে এইরকম দেখল দেখল।
এটা সম্পূর্ণ একটা সম্পূর্ণ হয়ে গেছে, এর মাথা একেবারে পুরাটাই সম্পূর্ণ হয়ে গেছে।
হুম এই
এপাশে তোলা দিছে, এপাশ দিয়ে যে আটকে দিচ্ছে উনি, মেবি এখন ওই যে আটকানোর কাজটাই করতেছে আর কি।
এই যে এটা শেষ। এটা কি আপনি গুনতেছেন নাকি আনুমানিক করে দিচ্ছেন?
আমরা মুই গনো বাবা, আদিগুলো না গনে, আমার তাক আছে হাতে, মুই করবেন না পাম।
ও ও মানে তাক দিয়ে একটা ধরলে পরে পঁচিশটা হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ পঁচিশটা, হ্যাঁ তো মুই না পাম বাবা।
ও ও আচ্ছা আচ্ছা, মানে ওনার গোনাও লাগে না, উনি এভাবে হাতে উঠাবে।
হ্যাঁ এই যে পঁচিশ চব্বিশটি হয়।
পঁচিশটা চব্বিশটা হয়েছে, হ্যাঁ উনি একবারে কিন্তু হাতে উঠাইছে, হ্যাঁ হাতে তাকে চব্বিশটা হয়ে গেছে, মানে ও তার একটা দিলে পঁচিশটা হয়ে যাবে।
হুম চব্বিশটি হয় উমার। হ্যাঁ উমার হাতত তাক চব্বিশটা হয়ে গেছে। উমার আর কোনো নাই বাবা, আমরা টপ টপ করে চলছে।
হ্যাঁ হ্যাঁ তো বুঝছি,
আর মুই ফির না পাম বাবা, গনা খায়।
মানে গোনা লাগে না, হাতে উঠালে আপনাদের একটা মাপ হয়ে গেছে, এতে চব্বিশ পঁচিশটা হয়ে যাবে, পঁচিশটা উঠে যাবে, হয়ে যাবে।
হুম ভয় মো আমাক ভয় লাগে, কথা কথা যদি এলে কম হয় আমার মনটাই কয়, আর ওমরা টপ টপ করি ওরা।
আচ্ছা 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 আচ্ছা, ওই যে উনি দেখছেন যে এখন হাতে উঠাবে, দেখা যাক।
হুম হুম
আমরা ওটা গুনবো, গুনে আপনাদের দেখাবো যে কয়টা হয়েছে। এই যে গুনছে উনি, উঠাচ্ছে, ওই যে একটু একটু সমস্যা হলে উনি করছে, ওই যে উনি আবার গুনতেছে ওটা যে পঁচিশটা হয়েছে কিনা। হুম, ওই পঁচিশটা হয়েছে, চব্বিশটা হয়েছে, চব্বিশটা করেই দেন।
চব্বিশটি হয়, চব্বিশটা হয়ে যায়।
ও একবারে উঠাইছে, হ্যাঁ উনি কিন্তু গুনে নাই, আপনারা দেখলেনই সরাসরি দেখতে বলেন যে উনি কিন্তু গুনে নেই, একবারেই হাতে উঠাইছে, এটা চব্বিশটা হয়ে গেছে, মানে একটা হাতে।
হ্যাঁ ওই ভয়তে বাবা বনত বাঘ নাই মনত ভয়। হুম চব্বিশটা হয়। এই তাকটাই হইল সাহসটাই না আমার তাকে।
হুম, আবারও আমরা দেখবো সেম, এই যে উনি কিন্তু গুনতেছে না, ওই যে দেখছেন একবারে মানে এক ওই যে দুইবারে উঠালো আর কি।
হুম হুম
হ্যাঁ, সুন্দরভাবে উঠাচ্ছে। এই যে তারপরে উঠানোর পরে একবার মানে উনি যাতে কম না হয় এই জন্য গুনতেছে আর কি।
হুম হুম
হুম, ওই যে দুইটা বেশি হয়েছে, চব্বিশটা হয়ে গেছে।
চব্বিশটা হয়।
হ্যাঁ মানে উনি নিশ্চিত হয়েছে যে এখানে চব্বিশটা আছে, একেবারে মানে কি বলা যায় একটা অবিশ্বাস্য।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে সব রেডি করে করে রাখতেছে উনি। আবারও একটু যদি দেখাই, দেখতেই পাচ্ছেন একবারে কিন্তু উনি গুনে উঠাচ্ছে না, জাস্ট এলোমেলো সেখান থেকে উঠাচ্ছে আর কি।
হুম হ্যাঁ হ্যাঁ
উঠে ওই যে ওটা রাখছে, তারপরে নিশ্চিত হওয়ার জন্য আবার নতুন করে উনি গুনতেছে, সেটা আপনারা দেখছেন। ওনার বয়স আশি থেকে পঁচাশি হবে, উনি এখন ওই যে একটা বেশি হয়ে গেছে। হ্যাঁ মানে কম হচ্ছে না, সবসময় একটা না দুইটা বেশি হচ্ছে, একেবারে মানে অবিশ্বাস্য একটা বিষয়।
হুম কম। হুম ভয়তে।
হুম, সেটাই দেখালাম। এভাবে প্যাকেটজাত হয়ে এখন এই যে এগুলো তামাক ঢোকানো হয়ে গেছে, আর এভাবে প্যাকেটজাত হয়ে এটা গরম করে ওনারা নিয়ে চলে যাবে আর কি।
হুম তোর ভাই দেখে ইয়ে দেখবেন সে।
ঠিক আছে।
হুম হুম।